কে মারা হয়েছে, বাঁশপেটা করা হয়েছে, কারণ ওরা বুথে গিয়েছিল খাবার দিতে, টিফিন দিতে। তো ওরা তখন দেখেছিল যে ভোটার আটকানো হচ্ছে, তো সেটা বোধহয় সেই নিয়ে কনফ্লিক্টটা হয়েছিল এবং সেই করে ওদের গুরুতরভাবে মারা হয়েছে এবং খুব বাজেভাবে ইনজিওর্ড হয়েছে ওরা। তো ওদের সিগনেচারটা করে, ওরাই তো কমপ্লেনেন্ট, তা আমি তো ওদের হয়ে করতে পারবো না। সো ওদের সিগনেচারটা করে ওদের আমরা হাসপাতালে পাঠিয়ে দিয়েছি। আর আমরা এখানে বলে গিয়েছিলাম যে যতক্ষণ না আইসি আমাদের সঙ্গে দেখা করবে বা কমপ্লেনটা নেবে, আমি যাব না। তো I have maintained that. এবং যতক্ষণ না আইসি এলেন আমি ওয়েট করলাম। আইসি আমায় নিজেই ডাকলেন, আমি বলেছি, are we staying in a democracy? Are we staying in a jungle? Are we staying in a মানে শিক্ষিত সমাজ? নো। সো সেখানে উনি বললেন যে না, আমি এক্ষুনি করছি। এখন উনি হয়তো গাড়ি পাঠাচ্ছেন, ওদের অ্যারেস্ট হবে।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
থাকবো। এই যে এই যে মেরেছে চাপড়ার এখানটায়, এরকম ভাবে চলবে নাকি? পঞ্চায়েতে একরকম এক চলবে, এখানটা চলবে, সেন্ট্রাল বাহিনী ওখানে বলবো একদম, এখানে বসে থাকবো ধর্নায়।
থানায় ধর্নায় বসবেন আপনারা বলছেন? আচ্ছা
যদি আধ ঘন্টা সময় দিলাম, এই এখন বাজে দেড়টা থেকে দুটো অব্দি ওয়েট করে দিলাম আপনাদের সময়, আপনাদের সময় দিলাম আমরা।
আচ্ছা আচ্ছা, কে দিয়েছে?
বসো তুমি। বলছি বলছি আইসি সাহেবকে বলুন এদেরকে নিয়ে এখন আমি থানায় ধর্নায় বসবো। এবার যতক্ষণ না হারাকে নিয়ে আসছেন এখানে ধর্না চলবে। এবার কি করবেন না করবেন দেখুন।
ওরা পেছনেই বসে আছে, আমি।
এবার এখানে ধর্নায় বসবো, যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ কি করবেন দেখুন।
থানা ঘেরাও করে রাখবো, ইমিডিয়েট আইসি সাহেবকে ডাকুন।
এবার আইসি সাহেব বলুন যে এই যে মেরেছে
অ্যাকশন যদি না, সব মিডিয়া আছে,
দাদা দাদা বসুন, দাদা দাদা বসুন।
সব মিডিয়া আছে, সারা ওয়ার্ল্ড দেখবে আপনাদের।
এখানটায়, এরকম ভাবে চলবে নাকি? পঞ্চায়েতে একরকম এক চলবে, এখানটা চলবে, সেন্ট্রাল বাহিনী
আমরা এখানে বসে পড়বো অবস্থানে, যদি অ্যারেস্ট না হয়।
থানায় ধর্নায় বসবেন আপনারা বলছেন?
বলবো একদম, এখানে বসে থাকবো ধর্নায়।
আমরা আধ ঘন্টা সময় দিলাম, আধ ঘন্টা সময়, আধ ঘন্টা সময়ের মধ্যে অ্যারেস্ট করতে হবে।
যদি আধ ঘন্টা সময় দিলাম, এই এখন বাজে দেড়টা। আচ্ছা, আপনার বুকে দাঁড়িয়ে কি হবে দেখবেন। একটা ওখানে দাঁড়িয়ে একজনা হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, সে।
চশমা ঠিক করবে। আসছে।
দুজন, এই ওদের দুজনকে নিয়ে আসো।
ছবিটা ধরিস, হ্যাঁ।